হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকের ভিডিওটা হচ্ছে আমাদের চাঁদপুরে শুরু হয়েছে এই যে বৈশাখী মেলা। তো বৈশাখী মেলা শুরু হয়েছে আমাদের চাঁদপুরে, সেটি হচ্ছে চাঁদপুর শহীদ মিনার প্রাঙ্গণ মাঠে। তো দেখতে পাচ্ছেন মেলাতে প্রবেশ করলাম। তো মেলাটি অনেক জমজমাটপূর্ণ এবার হয়েছে, অনেক সুন্দর হয়েছে এবার। ফ্যাসিবাদী সরকার যাওয়ার পরে আসলে প্রথম মানুষ মন খুলে এত সুন্দরভাবে এই মেলায় আসতে পারছে। তো মেলাতে দেখুন অনেক ভালো ভালো জিনিস উঠেছে। তো মেলাতে দেখতে পাচ্ছেন অনেক ভালো ভালো জিনিস উঠেছে, অনেক ভালো খেলনা পাওয়া যাচ্ছে ছেলে মেয়েদের জন্য, বাচ্চাদের। তো আপনারা চাইলে আপনাদের পরিবার নিয়ে এখানে এসে ঘুরে যেতে পারেন। মেলাটি এবার অনেক সুন্দর হয়েছে। অনেক রকমের অনেক খাবারের জিনিস পাওয়া যায়, যেমন এই যে একটা আচার, এখানে অনেক রকমের আচার পাওয়া যায়। প্লাস ঘরের অনেক সামগ্রী পাওয়া যায়। এটা আসলে বৈশাখী মেলা, তো প্রতি বছরই এখানে অনুষ্ঠিত হয়ে থাকে। তো দুটি রাইড আছে, এই হচ্ছে একটি রাইড, একটি নাগরদোলা, আর আরেকটি হচ্ছে এই যে সামনে আসতেছে, দেখাবো। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করে পাশে থাকবেন। তো এখানে অনেক ফুল গাছও উঠেছে এবার। তো এই যে এটি হচ্ছে আরেকটি রাইড, এটি চারিদিকে ঘুরে। মূলত এই দুটি রাইডই আছে। আর অনেক খাবারের জিনিসপত্র পাওয়া যায়, অনেক ভালো ভালো জিনিস পাওয়া যায় মেলায়। পরিবার নিয়ে ঘোরার জন্য অনেক সুন্দর একটি জায়গা। তো দেখতে পাচ্ছেন এই যে রাইডটি, রাইডে আসলে এগুলো বাচ্চাদের অনেক পছন্দ। তো আপনারা যারা চাঁদপুরে থাকেন বা চাঁদপুরের আশেপাশে অবশ্যই চলে আসবেন, ভালো লাগবে, অনেক সুন্দর একটি জায়গা। তো এই ছিল আজকের ভিডিও। অবশ্যই লাইক করে পাশে থাকবেন। আর চাঁদপুরের এরকম আরও ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলের সাথে থাকবেন। আমি আবার বলছি, সেটি হচ্ছে আমাদের চাঁদপুরের হকার্স মার্কেটের সামনে ছোট হাসান আলীর।